এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটা এক বছর ধরে সার্ভিস হয়নি, কাস্টমার তো তাই বললো, কিন্তু আমি খুলে দেখলাম খুব একটা নোংরা হয়নি। এবার আপনাদেরও দেখিয়ে দিচ্ছি, মেশিনে খুব একটা নোংরা হয়নি, হয়তো কাস্টমার কম চালায় এসি, খুবই কম ইউজ করে, যার জন্য নোংরা সেরকম হয়নি। এর ভেতরে ফিল্টার, বাইরে ফিল্টারটা দেখাচ্ছি আর ভিতরে ব্লোয়ারটা আপনাদের দেখাচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন না, পরে দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। এই যে আউটডোর, আউটডোরে খুব একটা নোংরা যে বলবো না, নোংরা হয়নি, খুবই বললাম খুবই কম চালায়, ঠিকঠাক নোংরা, একদমই ওটা নোংরা বলা যায় না, চলে যায়, কিন্তু সার্ভিস একদম মাস্ট। সার্ভিস এক বছর অন্তর অন্তত অন্তত একটা সার্ভিস মাস্ট, এসিতে একটা সার্ভিস লাগবেই লাগবে। যাই হোক, আমি এটা খুলে ফেললাম, কিন্তু এর ভেতরে হলো ইঁদুর, একটা ছোট্ট ইঁদুর বলে বারবার ঢোকে বেরোয়, অবস্থা একদমই ক্রিটিক্যাল করে দিয়েছে সব কিছু কেটে কুটে। ওই ফোম বা ওই শোলা ফোলা যেগুলো থাকে এসির ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন নোংরা নেই, কিন্তু এগুলো হলো এসির ওই ফোম বা থার্মোকল যেগুলো কেটে কেটে একদম ছিন্ন বিচ্ছিন্ন করেছে। এমনি যে মানে দামি দামি বা ইম্পর্টেন্ট পার্টগুলো কোনো ক্ষতি করেনি। আর এই যে ব্লোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্লোয়ারে সেরকম কোনো রকম নোংরা নেই, সেরকম অল্প একটু একটু নোংরা, তবুও ইনি একদম ভালো কাজ করেছে, বছরে একটা সার্ভিস রেখে একটা সার্ভিস করাচ্ছে, অসুবিধা নেই না, এসি একটা সার্ভিস করলেই হয়ে যাবে। আর আমি ওই সব ইঁদুরে যেগুলো কেটেছে সব ঠিকঠাক করে বা ঝেড়ে ঝুড়ে তারপরে এই পাম্পের ব্যাগ লাগিয়ে পাম্প করা শুরু করেছি, পাম্প মেশিন দিয়ে সার্ভিস। আর এই যে পাম্পটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, পাম্প চলছে, পাম্প দিয়ে সার্ভিস করছি। আর যেগুলো বললাম একদম যে ইঁদুরে কেটেছিল আমি দেখলাম ইম্পর্টেন্ট কোনো পার্টে ক্ষতি করেনি, এমনি শোলাগুলো কেটেছে বা ফোমগুলো, কারণ ছোট্ট ইঁদুর বললো। আর এই যে আমি আউটডোর ধুচ্ছি, আউটডোর যতটা পারছি ক্লিন করে দিচ্ছি, সেরকম নোংরা নেই বলেই দিলাম আপনাদের। আর এই যে ক্লিন করার পর দেখুন কোনো রকম শোলা বা ইঁদুরের কাটা, ওই যে ইঁদুরের কাটা দেখতে পাচ্ছেন, এই যে ইঁদুর কেটে কেটে, এই যে, এই যে ছোটো ছোটো ইঁদুর কেটেছে, একদম শোলাগুলো নষ্ট করেছে বা থার্মোকলগুলো নষ্ট করেছে। আর এই যে ব্লোয়ারটা দেখছেন, ব্লোয়ার একদম পরিষ্কার, কুলিং কয়েল একদম পরিষ্কার, একদম কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই যে লাগিয়ে ফেলেছি পুরো ইনডোরটা, লাগিয়ে দিয়ে চালিয়েও দিয়েছি, খাপগুলো লাগিয়ে। এই যে ঠান্ডা হওয়া শুরু হয়েছে, একদম চিল ঠান্ডা দিচ্ছে। আগেও চিল ঠান্ডা দিচ্ছিল, কিন্তু ওই এক বছরের সার্ভিসটা করা হলো এক বছর অন্তর। না, এনার এসিটা আমি প্রথমেই সার্ভিস করলাম, ইনি বললো এক বছর পরেই সার্ভিস করালো, সে এখন উনি জানেন কয় বছর পরে করালো। যাই হোক, নোংরা ছিল না সেরকম বলেই দিলাম। আর এই আউটডোরটাও দেখে নিন, যাও নোংরা ছিল তাও পরিষ্কার করে দিয়েছি। Thank you for the watching.